বাহিনী জটের জেরে বিজ্ঞপ্তি মেনে নির্ধারিত সময়ে ভোট কি হবে সংশয়ে খোদ রাজ্য নির্বাচন কমিশন। যদিও পঞ্চায়েত মন্ত্রীর আশা নির্ধারিত সময়েই ভোট হবে। তার দাবি, রাজ্যের হাতে যা বাহিনী রয়েছে তা দিয়েই সরকার ভোট করাতে প্রস্তুত। একই সুর তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায়ের গলাতেও। তার দাবি, সঠিক সময়েই পঞ্চায়েত ভোট করাতে হবে। ভোট না হলে যেসব প্রার্থী ইতিমধ্যেই জিতে গিয়েছেন তারা আদালতের দ্বারস্থ হতে পারেন। পঞ্চায়েত জটিলতার জন্য বিরোধীরা অবশ্য শাসক দলকেই দুষছে। সিপিএমের দাবি, ভোট না হলে দায় নিতে হবে রাজ্য সরকারকেই। রাজ্য জুড়ে শাসক দল সন্ত্রাস চালাচ্ছে বলেও বারবার অভিযোগ করছে বিরোধীরা, কিন্তু এই অভিযোগ মানতে নারাজ তৃণমূল। মুকুল রায়ের দাবি, জেলা প্রশাসনের যেসব আধিকারিকদের হাতে পঞ্চায়েত ভোটের দায়িত্ব তাদের কেউই রাজনৈতিক সংঘর্ষের অভিযোগ জানাননি, কোনো রাজনৈতিক খুনের ঘটনাও ঘটেনি। তাহলে কেন নির্বাচন প্রক্রিয়া স্থগিত করা হবে? মুকুল রায়ের বক্তব্য, আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, রাজ্য সরকারের হাতে যা বাহিনী আছে তা দিয়েই তারা ভোট করাতে পারে। পঞ্চায়েত জটিলতার দায় কার? গোটা পরিস্থিতির জন্য কমিশন ও বিরোধীদের দায়ী করেছে শাসক দল। অন্যদিকে সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলে পাল্টা আক্রমণে বিরোধীরা। সব মিলিয়ে পঞ্চায়েত জট অব্যাহত।
নিউ ব্যারাকপুরের পূর্ব কোদালিয়ায় খুন হওয়া পঞ্চম শ্রেণীর এক ছাত্রীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। রণক্ষেত্র নিউ ব্যারাকপুর, পুলিশের সঙ্গে মহিলাদের ধস্তাধস্তি। কুড়ি তারিখ পূর্ব কোদালিয়ায় বাড়ি থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রীর দেহ উদ্ধার হয়। খুনের অভিযোগে এলাকারই বাসিন্দা নব ওরফে বাপি ঘোষকে গ্রেপ্তার করে পুলিশ। পরিবারের অভিযোগ, প্রমাণ লোপাটের জন্য রবিবার ভোরে মৃত ছাত্রীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। এরপরে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে এলাকায় বিক্ষোভ দেখাতে শুরু করেন মহিলারা। বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। স্থানীয় মহিলারা অভিযুক্তর বাড়িতে চড়াও হলে তাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বেঁধে যায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের দাবি, ছাত্রীর বাড়ি ভস্মীভূত হয়ে গেলেও তদন্তে কোনো প্রভাব পড়বে না। আগেই ওই বাড়ি থেকে ফরেন্সিক নমুনা সংগ্রহ করা হয়েছে। তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের অভিযোগ এবার কলকাতায়, চলল গুলি। তৃণমূল নেতা সজল ঘোষের দাবি, শনিবার রাতে বাড়ি ফিরছিলেন তিনি। রাস্তায় দেখেন জোরে বাইক চালানো নিয়ে কয়েকজন যুবকের সঙ্গে বচসায় জড়িয়েছেন স্থানীয় বাসিন্দারা। মধ্যস্থতা করতে গিয়ে তাঁদের একজনকে ধাক্কা মারেন তিনি। এরপর বাড়ি চলে যান সজল। অভিযোগ, এরপরই সজলের বাড়িতে চড়াও হয় ওই যুবকেরা। সজল বাড়ি থেকে বেরোলে তাকে লক্ষ্য করে সাত আট রাউন্ড গুলি চালানো হয় বলে অভিযোগ। তৃণমূল নেতা সজল ঘোষের দাবি, হামলার পেছনে রয়েছে স্থানীয় দুষ্কৃতীরা। সজলের বাবা কংগ্রেস নেতা প্রদীপ ঘোষের অভিযোগ, হামলাকারীরা তৃণমূল আশ্রিত। যদিও প্রদীপ ঘোষের অভিযোগ অস্বীকার করে স্থানীয় তৃণমূল কর্মী মানস সরকারের দাবি, শনিবার রাতে বাইক চালানো নিয়ে একটি গন্ডগোল হয়। তখন সজল ঘোষই মারধর করেন কয়েকজনকে। জবাবদিহি চাইতে গেলে বাড়ি থেকে বেরিয়ে শূন্যে গুলি চালান সজল। মুচিপাড়া থানায় লিখিত অভিযোগ করছেন সজল ঘোষ। পুলিশ সূত্রে খবর, সজলের বিরুদ্ধেও পাল্টা অভিযোগ দায়ের করেছেন অভিযুক্ত তৃণমূল কর্মীরা।
সারদা কেলেঙ্কারির পর বাইশ এপ্রিল বারুইপুর থানায় তিন কোটি টাকা প্রতারণার অভিযোগ করেন মানিক চক্রবর্তী নামে সারদার এক এজেন্ট। সেই অভিযোগের ভিত্তিতে এবার চার্জশিট পেশ করল বারুইপুর থানার পুলিশ। আঠেরোশো পাতার চার্জশিটে সুদীপ্ত সেন, দেবযানী বন্দ্যোপাধ্যায় ছাড়াও নাম রয়েছে অরবিন্দ চৌহান, বারুইপুর শাখার ডিভিশনাল ম্যানেজার অরিন্দম দাস ওরফে বুম্বা, সত্যজিৎ ঘোষ, সুমন চট্টোপাধ্যায়, বিশ্বনাথ দাস ও উত্তম মাইতির। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো কুড়ি ধারায় প্রতারণা, চারশো ছয় ধারায় বিশ্বাসভঙ্গ ও একশো কুড়ির বি ধারায় অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। এরপরই চার্জশিটের কপি অভিযুক্তদের আইনজীবীদের হাতে দেওয়া হবে। ইতিমধ্যেই সারদাকাণ্ডে তেত্রিশ ও চৌত্রিশ নম্বর মামলার ভিত্তিতে চার্জশিট পেশ করেছে সল্টলেক ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ।